বামফ্রন্টে 34 বছর ছিল, এসএসসি মানে গর্ব। বামফ্রন্টে 34 বছর ছিল, টেট পরীক্ষা মানে গর্ব। কে তৃণমূল, কে বিজেপি, কে সিপিএম, এটা বিবেচনার বিষয় ছিল না। রিক্সাওয়ালার মেয়ে হাসতে হাসতে এসএসসি দিয়ে হাই স্কুলের মাস্টার হতো, লাঙল ধরা চাষির ছেলে হাই স্কুলের প্রাইমারি স্কুলের মাস্টার হতো, কাউকে টাকা দিতে হয়নি। আর তৃণমূলের আমলে টাকা দাও চাকরি নাও। আজকে হাইকোর্টের নির্দেশে চাকরি খারিজ হচ্ছে। ভালো ছেলে মেয়ে সেই তালিকায় আছে যারা চাকরি পেয়েছে, তাদেরকে দুর্নামের ভাগিদার হতে হচ্ছে, তারা লজ্জিত। যে চোরদের জন্য, তৃণমূল চোরদের জন্য তাদেরকে অপমান হতে হচ্ছে। আমরা বলছি এই অপমানের জবাব দিতে হবে, মানুষকে এককাট্টা হতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। এছাড়া কোনো বিকল্প পথ আমাদের কাছে নেই। 2011-র প্রাককালে ঝালাপালা করে দিত মুসলিম মহল্লাগুলোতে, মুসলমানদের কিছু হয়নি, সংখ্যালঘুদের কিছু হয়নি। সাচার কমিটির রিপোর্টে হইচই। বামফ্রন্ট সরকার তো জ্যোতি বসু মুসলমান পাড়ায় টুপি পরে ভোট চায়নি, বুদ্ধদেব ভট্টাচার্য মুসলমান পাড়ায় টুপি পরে ভোট চায়নি। বামফ্রন্ট সরকার ধর্ম নিরপেক্ষভাবে সরকার পরিচালনা করেছে। অন্ধকার গ্রাম বাংলাকে বিদ্যুতায়নের মধ্য দিয়ে আলোকিত গ্রাম বাংলা, হিন্দু মুসলমান উভয় আলো পেয়েছে। গ্রামের মাটির রাস্তাকে লাল মোরাম, লাল মোরামকে কালো পিঠ, হিন্দু মুসলমান খ্রিস্টান সবাই পেয়েছে। জমিদার লাঙ্গল তার স্লোগান দিয়ে জমিদারদের জোরদারদের জমি কেড়ে গরিব মুসলমান পেয়েছে, গরিব হিন্দু পেয়েছে। এখানে কোনো বিরোধ ছিল না, গরিব মানুষের মর্যাদা ছিল না। বামফ্রন্ট আসার পর রহমত মিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান হয়েছে, আদিবাসী ভাদু মান্ডি গ্রাম পঞ্চায়েতের প্রধান হয়েছে। মর্যাদা, কথা বলবার অধিকার বামফ্রন্ট সরকার তিলে তিলে পশ্চিম বাংলাকে গড়েছে বামফ্রন্টের আমলে। আর এরা বলছে মুসলমানদের কিছু হয়নি। আমরা করেছি মাদ্রাসা শিক্ষাকে আধুনিকীকরণ। শুধুমাত্র কোরআন আরবি পড়া হবে না, বিজ্ঞান পড়তে হবে, অঙ্ক পড়তে হবে, ভূগোল পড়তে হবে, দেশকে জানতে হবে, চিনতে হবে। বামফ্রন্ট সরকার মাদ্রাসা শিক্ষাকে আধুনিকীকরণ, হজ হাউস, উর্দু একাডেমি, হজ টাওয়ার, একাধিক মাদ্রাসা, আলিয়া মাদ্রাসা থেকে আলিয়া ইউনিভার্সিটি তিলে তিলে গড়েছে। রঙ্গনাথ মিশ্র কমিশনের সুপারিশ, চাকরিতে 10% ওবিসিতে সংরক্ষণের কাজ শুরু করেছিল। মমতা বলেছিল আমি 15% করব, আমাকে আনো। মানুষকে ভুল বুঝিয়ে খেপিয়ে দিয়ে 11 সালে ক্ষমতায় এসেছে। তারপর কি হয়েছে? সংখ্যালঘুদের ওবিসি আর হয়নি, সংরক্ষণ উড়ে গিয়েছে। ওই শাহজাহান, সেলিম, আনিসুর, কুরবান, আরমান ভোলা, এদের নেতৃত্বে সমাজ বিরোধী কারখানা তৃণমূলের আমলে গড়ে উঠেছে।
তৃণমূলের আমলে গড়ে উঠেছে। মুসলমান পাড়ায় গিয়ে ইয়া বড় হিজাব টেনে ঘোমটা দিয়ে যা হাত তুলে দিল, মুসলমানরা বলল ফেরেশতা এসেছে।